দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আজ তেইশ জুন দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুর একটু তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা আছে। আর ঈদের পর কিন্তু যতদিন গড়ুচ্ছে আমদানি পরিমাণটা কিন্তু বাড়তেই আছে, প্রচুর কিন্তু গাভী গরুর কালেকশন আছে। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
এই যে কাকার হাতে দুই দাঁত না বয়স হয়নি কাকা কোনো?
বয়স হয়নি,
এখনো আগর, কিন্তু আগর অবস্থায় বাচ্চা এই যে অনেকটা বড় হয়ে গেছে, দারুণ একটা বাচ্চা কিন্তু। তাহলে কোয়ালিটিতে বেশ ভালো বাচ্চা দর্শক, তাহলে পার্সেন্টটা বেশ ভালো। দিয়ে দিলেন ভাই?
কিনে নিল ভাই।
ও নিচ্ছেন। কত হলো ভাই এটা? একশো তিরিশ। বাচ্চারাও সুন্দর কিন্তু দর্শক, এই যে বকনা বাচ্চা ছিল। আর এক নজরে দেখে আপনাদের ভালো, দারুণ একটা কিন্তু বকনা বাচ্চা। এই যে দর্শক, এই বাচ্চা গাভি কিন্তু বেচা হয়ে গেল একশো তিরিশ। এই গাভিটা একটু এক নজরে দেখাচ্ছিলাম আপনাদের, বয়সটা কিন্তু আগর। কাকা আমদানি তো বেশি, পাটিপত্র কেমন আজকে হাটে?
ভালোই আছে।
পাটিও আছে তাই না? এটা কেমন চা বাজারে আজকে? একশো পঁচিশ চ। এই বাচ্চা দিয়ে কিন্তু দর্শক, বাচ্চার বয়স আড়াই তিন মাস এবং কোয়ালিটিতে বেশ ভালো বাচ্চাটা দর্শক। কত পর্যন্ত দাম দিল কাকা এটা?
একশো পাঁচ কয়
পাঁচ পর্যন্ত। এই দামে দিলে তো আপনাদেরও ক্যাশ উঠবে না।
না,
একশো পাঁচ। আর একটু দাবি কিন্তু দর্শক, দশের ভিতরে হয়তো মাফ করছে এই বাচ্চা গাভি কিন্তু। দশে দিবেন কাকা না আরও একটু বেশি?
হ্যাঁ
দশ হলেই দেওয়া যাবে।
দশ আইটে
দশ আইডিয়া। গাড়িপত্র আছে কিন্তু আজকে লাস্ট পর্যন্ত একটু চাচারা দেখবে। দাম দিয়েছে অলরেডি কাছাকাছি, আর একটু আগাইলে কিন্তু দেওয়ার নিয়ত আছে দশের ভিতরে। এই পাশে একটা দেখছি বিগ সাইজ কিন্তু বকনা বাচ্চা, এটি কোয়ালিটি বেশ ভালো দর্শক বাচ্চারা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন কাকা? বয়স কেমন গাভীর এটা? আট দাঁত তো মনে হচ্ছে। চার দাঁত? ও আচ্ছা, চার দাঁতে তো বিশাল হয়ে গেছে দর্শক। এই যে তলা, অনেকে সাইয়ালের দুধের পরিমাণটা জানতে চান, বাচ্চাকে বাসায় খাওয়ার মতো সুযোগ আছে দর্শক। বালতিকে বালতি কিন্তু ফ্রিজিয়ানের মতো দুধ পাবেন না। কেমন চাচ্ছেন কাকা এটা?
এক লাখ চল্লিশ চাচ্ছি।
চল্লিশ চাওয়া দাম, বকনা বাচ্চা দিয়ে দামটা একটু বেশি চাওয়া হলো না?
হয় হয়,
একশো চল্লিশ। কেমন বলে বাজারে কাকা?
দশ পনেরো বলে,
পনেরো পর্যন্ত। বিশের ভিতর দিবেন না আরও একটু বেশি?
আর কেন বেশি চাও?
আরও বেশি চাইছেন। আচ্ছা, বিশ প্লাস বকনা বাচ্চা। তবে গাড়ি বড় সাইজের দর্শক, গাড়ি শরীরে লোড কিন্তু মোটামুটি।
চার মণ, চার মণ লোড হবে। তলা বেশ ভালো, বাচ্চাকে কিন্তু বাসায় খাওয়ার সুযোগ আছে, দুই তিন লিটার আশা করা যায়। আর আমরা একটু খুঁজে খুঁজে আপনাদের কিছু গাভী দেখাবো যেগুলো মোটামুটি কোয়ালিটি বেশ ভালো। দর্শক আমদানি ভরপুর একবারে হাট আজকে, সব গরু এক জায়গায়, দেশাল শাহিওয়াল। এই পাশে কিন্তু ক্রোশেও ভরপুর হাট, প্রচুর গরুর একটা আমদানি আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? পাটিপত্র কেমন ভাই আজকে?
বাড়ির ভেতর আছে।
পাটি তো শাহিওয়ালের নাই, গাড়ি তো সেই কিনেছেন, বাম্পার ফাটাফাটি দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু। বয়স কেমন ভাই ভাই এটা? আট দাঁত।
আট দশ হয়।
কত চাচ্ছেন আজকে বাজারে?
দাম তাহলে ভাই লাস্টে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, সব বাচ্চা দিয়ে।
শোক বাচ্চা দিয়ে।
শুরুর দিকে চাইছেন দেড়শো প্লাস, এখন সব বাদ দিয়ে পঁয়তাল্লিশ চাচ্ছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
কত পর্যন্ত দাম আছে এটার আজকে?
পঁয়ত্রিশ পর্যন্ত কয় ভাই।
পঁয়ত্রিশ তো হয়ে যাবে আশা করা যায় তো।
হয় বা হয়, এখন ডাক্তারেরা ভক্স হলে কি করবেন কো?
বিশাল গাভি কিন্তু।
বাবা ডাক্তার ঘরে কেমন কুব্বা বেলে গলি হন বলে এটা কুব্বা আছেন কে?
ভালো আছেন ভাই? ভাইটা বয়স কেমন এটা? দুই দাঁত, বয়সে বেশ ভালো আছে, বাচ্চার বয়সও কিন্তু অল্প। এই যে বকনা বাচ্চা কিন্তু। চাওয়া দাম কেমন ভাই এটার?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ বকনা বাচ্চা দিয়ে। বাচ্চাকে দুধ, দুধের হিসাব আছে ভাই, দুই তিন লিটার দুধ বাড়াবে তো, কি বলেন? কত পর্যন্ত পাটি আছে এটার দাদা?
দাম কত? পঁচাশি হাজার।
পঁচাশি, আশি, নব্বই ভাঙ্গে দিবেন? নব্বই ভাঙ্গে প্লাস, নব্বই ভাঙ্গে কাস্টমার আছে, পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে। বকনা বাচ্চা দর্শক, দুই দাঁত বয়স কিন্তু গাভীটার। আর সব গরুর কাছেই কিন্তু পাটি আছে, কিন্তু কেনার দাম দিচ্ছে না দর্শক, পর্যাপ্ত আমদানিটা হওয়ার কারণে সবাই কিন্তু দাম দিয়ে পিছতে যায়। এই যে বোঝাশোনা কিন্তু এখনো হচ্ছে, চরমে বোঝাশোনা নাই আজকে গরুর কাছে। পানের খেলে
আরে আমার না তুলো, আমার বেচা কেনা হবে না আজকে, কি করবো?
বেচা কিনা লোক বেশি তো আজকে, আপনাদের তো খুশি হওয়ার কথা।
এখন থেকে আজ পাঁচ বিঘ থেকে।
পাঁচ বিবি থেকে এসছেন, বেচা কিনা কম, বেচা কিনা তো শেষই করে ফেলেন, আর কয়টা আছে?
হ্যাঁ, না এখনো পাঁচশো টাকা বেচা হয়নি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এইটি এক নজরে দেখাই আপনাদের বকনা বাচ্চা। আজকে কালেকশন বকনা বাচ্চার বেশি কাকা, তাই না? দুই দাঁত না চার দাঁত? এটা ছ দাঁত হয়ে গেছে। তবে এই গাভীটা কিন্তু দুধ আছে দর্শক, তলা আছে, চার লিটার দুধ আশা করা যায় বাচ্চাকে। এই যে বাচ্চা, বকনা বাচ্চা। কেমন চাও বাজারে আজকে কাকা এটা?
একশো দশ হাজার পর্যন্ত পার্টি আছে। পনেরো ভিতরে দিবেন না আর বেশি?
আর একটু।
আর একটু আগাইতে হবে। আচ্ছা, আমদানি তো বেশি, সেই তুলনায় পার্টি মোটামুটি বোঝা যাচ্ছে দর্শক। সব গরুই কিন্তু একটা দাম দিচ্ছে। এই যে এটারও কাছে কিন্তু সামনে এবং পিছনে দেখা হচ্ছে, তার মানে পার্টি আছে কিন্তু। সালাম আলাইকুম ভাই, পার্টি কই?
ওয়ালাইকুম সালাম ভাই।
শুধু গরু আজকে হাটে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
সার বাচ্চা, সার বাচ্চা, দুই দাঁত হয়েছে ভাই।
গাড়ির বয়স কেমন হয়েছে ভাই এটা? দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই হবে দর্শক।
হ্যাঁ, এটা
কেমন চাও আজকে বাজারে?
চাচ্ছি বারো পনেরো, ঠিক নেই,
পনেরো পর্যন্ত সর্বোচ্চ চেয়েছে। আর কত সর্বোচ্চ কত বল আজকে?
একশো কয়।
একশো। দুই দাঁত বয়স, বয়সটা সুন্দর কিন্তু দর্শক।
যাই নিলেন নাকি?
ষাঁড় বাচ্চা না, একশো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। টার্গেট কেমন ভাই বেচা কেনার?
হ্যাঁ ভাই,
কতর ভিতরে হলে দেওয়া যায়?
এই একশো চার পাঁচ হলে ব্যস্ত।
একটু উপরে যাইতে হবে। তার মানে মোটামুটি আশা করেন তো বেচা কিনা হবে আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
লোকজন তো আছে, পার্টি আছে।
হ্যাঁ
যতই গরুর আমদানিটা বেশি হোক দর্শক, সব গরুর কাছে কিন্তু মোটামুটি একটা পার্টি আছে আজকের বাজারে। এই যে একটা বকনা বাচ্চা।
বাবা সেটা নাই, এটা
আজকে কিন্তু ষাঁড়ের কালেকশন বেশি দর্শক, পর্যাপ্ত গরু হলো
বেটি বাচ্চা লয়,
ষাঁড় গরু কম আজকে। সব গরুর সঙ্গে একটা করে বকনা বাচ্চা কিন্তু। বয়স কেমন কাকা এটা?
বয়স ছয় দাঁত।
ছ দাঁত বয়স। দুধ কতখানি পাওয়া যাবে বাচ্চাকে?
একবার কেজি তিরক ধুয়ে ছাড়া দেওয়া হয়েছে।
কেজি কিনে দিয়ে বাচ্চাকে খাওয়াইছেন,
একবার ওই একবার বাচ্চা ধুয়ে
তার মানে বাসায় খাওয়ার সুযোগ আছে।
ছয় দাঁত হয়েছে, চার দাঁতই আছে, যেটা মিথ্যা কথা বলা যাবে না।
ছয় দাঁত
কি করছেন আমার তো
দেখাই তো ফ্রেশ ছয় দাঁত তো বোঝা যাচ্ছে।
হাঁটা বেড়া দেখা দোষ লাগলো আমার। বাচ্চা লাগা দিয়ে খাইনা মনে হয় আমরা দেখা লাগবে
এই পাশে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে দর্শক। বকনা বাচ্চা
লাগে দেন লাগে দেন
এই কাকাও দাম দিচ্ছে, এক পাটি সরে যাচ্ছে আর এক পাটি দাম দিচ্ছে।
বিশ পঁচিশ তিরিশ মেলা আছে। আমি ওই লোকের চাচ্ছি, ওনাকে বলছি গরু নিলে পাঁচ হাজার টাকা। আমি বিশ পঁচিশ মেলা আছে না, ওই অর্থ ছাড়া হবে না, চাওয়ার সময় শেষ। তিরিশ চাষি, বিশ চাষি, পনেরো চাষি, আমাদের কাছে তুমি নিজে আনছেন জানার বলা, তুমি নিজে ভাবছো না বানাতে দেখো দুধের দামটা দেখবি দেখবি। টাকা নেওয়ার আগে, লেখা নেওয়ার আগে তোমাকে যার বাট দেখে ভালো হলে লেখা নিবি, খারাপ হবে আমার গরু আমি ঘুরে দিচ্ছি। দুধ আমি আপনার তিন চার আমার গরু আমি বাড়িতে নিয়ে গেলি, গৃহস্থের বাড়িতে গরু ধরে লেখো, কালকে বাংলা দিয়েছেন ওই বাড়িতে তিন চার ভালো আমার আপনার কথা
ই মুখে না গায়ে।
দুধের দাঁড় দুধ কম কানা হবে আপনি ধরে চাচা দুটো আনছি।
আপনার বাচ্চা তো খালি ওটা তিরিশ।
ভালো আছে। শেষে একশো পাঁচ সাইজ আছে। এ পাশে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে, হয়তো বা একশো ভাঙিয়ে কিন্তু বেচা কিনা হবে একটা। এই গরু বকনা বাচ্চার কালেকশনটা কিন্তু আজকে বেশি ছিল, তবে গরু কিন্তু পর্যাপ্ত আছে হাটে। লং ভিডিও করলাম না এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।